প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের এনসিটিবি কর্তৃক প্রণীত ইতিহাস ও সমাজবিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম শ্রেণী। প্রথমে আমরা আলোচনা করব নৈবিত্তিক অংশ। এর মধ্যে 15টি থাকবে বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ, 10টি থাকবে এক কথায় উত্তর। ১. বাংলা অঞ্চলের পাণ্ডু রাজার ঢিবিতে কোন সংস্কৃতির বিকাশ ঘটেছিল? কৃষিভিত্তিক, শিল্প ও বাণিজ্য, বিনোদন নির্ভর, নগরকেন্দ্রিক। সঠিক উত্তর খ, শিল্প ও বাণিজ্য। ২. নিচের কোনটি কারুশিল্পের অন্তর্ভুক্ত? লোহা ও তামার তৈরি জিনিসপত্র, স্বর্ণ ও রূপার নির্মিত অলঙ্কার, শঙ্খ ও কাঁসার তৈরি জিনিসপত্র, কাঠ ও বেত দিয়ে তৈরি জিনিসপত্র। সঠিক উত্তর কাঠ ও বেত দিয়ে তৈরি জিনিসপত্র। আর এখানে বানান ভুল করে দারু হয়েছে, এখানে হবে কারুশিল্পের। ৩. পাতাম হল এক ধরনের প্রত্ন নিদর্শন। খ. সুতার তৈরি মিহি বস্ত্র। গ. বিশেষ ধরনের জলযান। ঘ. শিল্পের কাঁচামাল। সঠিক উত্তর গ, বিশেষ ধরনের জলযান। ৪. ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের একজন প্রকৃত বন্ধু ছিলেন Simon Dring, Martin King, Andrew Simon, John Napier. সঠিক উত্তর ক, সাইমন ড্রিং। ৫. জোট নিরপেক্ষ আন্দোলনের অন্যতম নেতৃস্থানীয় দেশ কোনটি? ভারত, পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার। সঠিক উত্তর ক, ভারত। ৬. ভূমিদান দলিলে কয় ধরনের রাজস্বের কথা জানা যায়? ৩, ৪, ৫, ৬। সঠিক উত্তর খ, ৪।
নিচের প্রেক্ষাপটটি পড়ো এবং ৭ নং প্রশ্নের উত্তর দাও। ইতিহাস ও সমাজবিজ্ঞান বিষয় ক্লাসে সাফিনা আপা শিক্ষার্থীদের বাংলা অঞ্চলে প্রথম মুদ্রা নিয়ে আলোচনা করেছিলেন। তিনি বলেছিলেন, বাংলার উত্তর পশ্চিম অংশে বিশেষ ধরনের মুদ্রা ছিল যা কড়ি হিসাব থেকে এসেছে। প্রশ্ন হল, প্রেক্ষাপটে সাফিনা আপার বর্ণিত মুদ্রা কোনটি? স্বর্ণমুদ্রা, গণ্ডক, রৌপ্য মুদ্রা, হরিকেল মুদ্রা। সঠিক উত্তর খ, গণ্ডক। ৮। নিচের কোনটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ? কাঠ, পানি, বিদ্যুৎ, কয়লা। সঠিক উত্তর কয়লা। ৯। আফ্রিকার প্রবাদ কোনটি? ক, যে ফুল উপহার দেয় তার হাতে কিছুটা সুগন্ধ লেগে থাকে। খ, যে নির্দেশ মানতে চায় না সে নেতৃত্ব দিতে পারে না। গ, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। ঘ, সময়ের এক ফোর, অসময়ের 10 ফোর। সঠিক উত্তর খ, যে নির্দেশ মানতে চায় না সে নেতৃত্ব দিতে পারে না। ১০। প্রকল্পভিত্তিক কাজের বৈশিষ্ট্য কোনটি? ক, অধিক পরিমাণে তথ্য উপাত্ত অনুপস্থিত থাকে। খ, দীর্ঘ সময় ধরে চলমান প্রক্রিয়া। গ, গবেষণা সংশ্লিষ্ট জটিল প্রশ্নের সুস্পষ্ট উত্তর থাকে না। ঘ, সক্রিয় অনুসন্ধানের প্রয়োজন নেই। সঠিক উত্তর খ, দীর্ঘ সময় ধরে চলমান প্রক্রিয়া। নিচের প্রেক্ষাপট পড়ো এবং ১১ নং প্রশ্নের উত্তর দাও। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সাকলাইন ডকুমেন্টেশনের মাধ্যমে জানতে পারে যে মুক্তিযুদ্ধকালীন জাতিসংঘের একটি পরিষদ পাকিস্তানের অনুকূলে প্রস্তাব উত্থাপন করলে উক্ত পরিষদের একটি স্থায়ী রাষ্ট্র দুইবার ভেটো ক্ষমতা প্রয়োগ করে। এখানে প্রশ্ন হল, প্রেক্ষাপটে বর্ণিত উক্ত পরিষদের ক্ষমতাধর রাষ্ট্র কোনটি? চীন, ফ্রান্স, রাশিয়া, যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর গ, রাশিয়া। নিচের প্রেক্ষাপট পড়ো এবং ১২ ও ১৩ নং প্রশ্নের উত্তর দাও। নাফিসা টিভিতে একটি প্রামাণ্য চিত্র দেখল যে আমাদের দেশের একটি নদীর পানিতে প্রতিবন্ধকতা তৈরি করে দেশের বৈদ্যুতিক চাহিদা পূরণ করা হচ্ছে। প্রশ্ন, নাফিসার দেখা প্রামাণ্যচিত্রের নদী কোনটি? পদ্মা, যমুনা, সুরমা, কর্ণফুলী। সঠিক উত্তর ঘ, কর্ণফুলী। ১৩। পানি প্রবাহে এ ধরনের প্রতিবন্ধকতা তৈরি করলে ক, পানীয় জলের প্রাকৃতিক উৎস উৎপন্ন হয়। খ, দূরবর্তী এলাকায় সেচ কার্য ব্যাহত হয়।
গ, পানির প্রবাহ স্বাভাবিক থাকে এবং ঘ, নিচের দিকের দেশ নদীগুলোতে ঠিকমতো পানি প্রবাহিত হয় না। সঠিক উত্তর ঘ, নিচের দিকের নদীগুলোতে ঠিকমতো পানি প্রবাহিত হয় না। 14, উৎপাদনে উপাদান কোনটি নয়? শ্রম, বাজার, মূলধন, সংগঠন। সঠিক উত্তর খ, বাজার। 15, ইভার বাসার পাশে রুটি বানানোর একটি কারখানা আছে। কারখানাটি উৎপাদনে কোন ধরনের উপাদান? সংগঠন, শ্রম, মূলধন, ভূমি। সঠিক উত্তর গ, মূলধন। এই ছিল এমসিকিউর 15টি প্রশ্ন। এরপর এক কথায় উত্তর দাও। প্রশ্ন 10টি, প্রতিটি প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদে মোট আসন সংখ্যা কত? সঠিক উত্তর 350টি। 2, রুশ বিপ্লব সংগঠিত হয়েছিল কত সালে? সঠিক উত্তর 1917 সালে। 3, বেজলাইন থেকে কত মাইল পর্যন্ত অঞ্চলকে একচ্ছত্র অর্থনৈতিক অঞ্চল বলা হয়? সঠিক উত্তর 200 নটিক্যাল মাইল। 4, কত বছর বয়স হলে একজন বাংলাদেশি নাগরিক ভোট দিতে পারেন? সঠিক উত্তর 18 বছর। 5, জর্জ হ্যারিসন কোন দেশের গায়ক ছিলেন? সঠিক উত্তর ব্রিটিশ গায়ক। 6, বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচনে কে বা কারা ভোটদান করেন? সঠিক উত্তর সংসদ সদস্য। 7, এডওয়ার্ড কেনেডি কে ছিলেন? সঠিক উত্তর মার্কিন সিনেটর। 8, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কত তারিখ থেকে কার্যকর হয়? সঠিক উত্তর 16 ডিসেম্বর 1972। 9, সতীদাহ বা সহমরণ প্রথা বন্ধে উদ্যোগী হন কে? সঠিক উত্তর রাজা রামমোহন রায়। সর্বশেষ প্রশ্ন, উৎপাদনে উপাদান কতটি? সঠিক উত্তর 4টি। এই ছিল এক কথায় উত্তর দাও 10টি প্রশ্ন। এরই সাথে নৈবেত্তিক 25 নম্বর প্রশ্ন সমাপ্তি। এরপর রচনামূলক 75 নম্বরের প্রশ্ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।